হাই ফ্রেন্ড, অবশেষে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের কিন্তু চূড়ান্ত পর্বের ফল প্রকাশিত হল আজ দুপুরে। আমি আমার ভিডিওতে বলেছিলাম সাত আট নয় এই তিন দিনের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু বেরোনোর সম্ভাবনা সম্ভাবনা রয়েছে। তো আজকে নয় তারিখ, আজ দুপুরে কিন্তু তোমাদের সেই রেজাল্টটা প্রকাশিত হয়েছে। তো আমার যে সমস্ত ভাই এবং বোন তোমরা কলকাতা পুলিশ কনস্টেবলের চূড়ান্ত পর্যায়ে সিলেক্টেড হয়েছে, তোমাদের অনেক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা রইল এবং তোমাদের আগামী কর্মজীবন খুব সুন্দর হোক এই কামনাই করি। তো আর যে সমস্ত ভাই এবং বোনেরা তোমরা অল্পের জন্য এই পর এইবার সিলেক্টেড হওনি, তো তোমাদের জন্য বলছি তোমরা ভেঙে পড়ো না। তোমাদের জন্য আগামীতে আরও অনেক অনেক ভ্যাকান্সি বেরোচ্ছে, তোমরা তার জন্য কিন্তু এখন থেকে প্রস্তুতি হও। তো এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে PVR কিভাবে হয়, PVR কিভাবে হয় এবং মেডিকেল কিভাবে হয় সে বিষয়ে কিন্তু এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। পিভিআরে কী কী ডকুমেন্ট লাগে সে বিষয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আমার PVR আমার PVR কীভাবে হয়েছিল সেই বিষয়ে, সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু তোমাদের সঙ্গে আমি আলোচনা করব এবং তোমা তোমাদের বলবো আমি যে সমস্ত ডকুমেন্টসের কথা বলবো অবশ্যই তোমরা কিন্তু সেই ডকুমেন্টসগুলো কিন্তু এখন থেকে রেডি করতে শুরু করে দাও। তো দেখো, চলো আমরা এবার দেখে নিই পিভিআরটা এবং মেডিকেল কীভাবে হয়। আর ভিডিও শুরু করার বলছি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবে। তো চলো আমরা দেখে নিই। দেখো, অনেকের প্রশ্ন জাগছে এইবার কিন্তু এত হাই হলো কেন, কাট অফ মার্কটা এত হাই হলো কেন? তো এবার দেখ, আমরা যেটা দেখতে পাচ্ছি তোমাদের কিন্তু ইন্টারভিউতে কিন্তু ম্যাক্সিমাম নম্বর কিন্তু এবার দিয়েছে প্রচুর, দশ থেকে কিন্তু বারো তেরো এরকম কিন্তু প্রচুর নম্বর দিয়েছে ইন্টারভিউতে, সেই জন্য কিন্তু নম্বরটা কিন্তু একটু বেশি হয়ে গেছে তোমাদের। ম্যাক্সিমামই যে দেখলাম যেটা তোমাদের দেখবে তোমরা যারা যে লিস্টটা দিয়েছে ম্যাক্সিমাম কিন্তু দশের উপরে কিন্তু ম্যাক্সিমামদের কিন্তু দশের উপর নম্বরটা দিয়েছে, সেই জন্যই কিন্তু কি হয়েছে ক্যাটা নম্বরটা কিন্তু একটু আমি যা বলেছিলাম তার থেকে দুই দুই নম্বর এক বা দুই নম্বর কিন্তু বেশি হয়েছে। তো এখন মেডিকেল মেডিকেল কীভাবে হয়? তো অবশ্যই তোমাদের মেডিকেল নিয়ে ঘাবড়ানোর কিচ্ছু নেই। তোমাদের নর্মাল মেডিকেল হয়, যেটা বিএসএফ, সিআরপিএফ, যা এসএসসি জিডিদের যে মেডিকেল হয় সেই মেডিকেল তোমাদের হয় না, নর্মাল কিন্তু তোমাদের মেডিকেলটা হয়ে থাকে। তো মেডিকেল সম্ভবত তোমাদের আরজিকর হসপিটালে হবে, কলকাতার আরজিকর হসপিটালে কিন্তু তোমাদের মেডিকেল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে মেইনলি কিন্তু চোখ, ইউরিনারি, ব্লাড, বুকের এক্স রে, এই জিনিসগুলো কিন্তু দেখা হয়। তো এখানে ততটা ঘাবড়ানোর কিছু নেই, তোমরা যাবে নর্মালভাবে মেডিকেল করে চলে আসবে। এটা তো গেল মেডিকেল। এবং এইবার আসে PVR। PVR কীভাবে হয় সে বিষয়ে আমি আজকে তোমাদের একটু আলোচনা করব। চলো দেখে নিই PVR কীভাবে হয় এবং কী কী ডকুমেন্টস লাগে। এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব PVR কীভাবে হয়, আমার কি কি ডকুমেন্টস লেগেলো, আমার পিভিআরের সময় কি কি ডকুমেন্টস লেগেছিলো সে বিষয়ে কিন্তু তোমাদের সঙ্গে একটু আলোচনা করব। কারণ পুলিশ হোক বা সরকারি কর্মচারী হোক পশ্চিমবাংলার, PVR কিন্তু আগে আগে হয়। তো প্রথম যেটা লেগেছিল চতুর্থ শ্রেণী পাস সার্টিফিকেট বা ফোর পাস সার্টিফিকেট কিন্তু তোমাদের দরকার হয়। শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, সেটা মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক বিএ পাস, তোমরা যা যা দিয়েছো যতটুকু শিক্ষাগত আছে সেই হিসেবে কিন্তু তোমাদের দেবে। এবার একটা জিনিস মনে রাখবে, যত শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট দেবে কিন্তু পুলিশ ভেরিফিকেশন কিন্তু ততটাই হবে। তুমি যদি মাধ্যমিক দাও তাহলে শুধু মাধ্যমিক ভেরিফিকেশন হবে, উচ্চ মাধ্যমিক দিলে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ভেরিফিকেশন হবে এবং কলেজ দিলে কিন্তু কলেজ পর্যন্ত ভেরিফিকেশন হবে। তো তোমরা যদি চাও খুব অল্প টাইমে ভেরিফিকেশন করতে তাহলে মাধ্যমিক দেবে, যেহেতু পুলিশের চাকরিটা মাধ্যমিক পাশের, তাহলে মাধ্যমিকটা দেবে। এবং অবশ্যই তোমরা ফাইভে কত তারিখে উঠেছিলে সেই তারিখটা লাগবে পিভিআরের সময়, PVR ফর্মের সময়। এবং যদি স্কুল চেঞ্জ না করো তাহলে অসুবিধা নেই, কিন্তু স্কুল চেঞ্জ করলে এগারো ক্লাস কত তারিখ কত তারিখে ভর্তি হয়েছিলে সেটা লাগবে এবং কলেজের ভর্তির তারিখটাও কিন্তু তোমাদের লাগবে PVR সার্টিফিকেট যখন ফিল আপ করবে তখন। তো ক স্কুলে গিয়ে কিন্তু এটা তোমরা বের করে আনবে পিভিআরের আগেই। আর কি লাগে? জন্মের প্রমাণপত্র হিসাবে জন্ম সার্টিফিকেট না থাকলে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দরকার হয়। জন্মের সার্টিফিকেট যদি না থাকে তাহলে কিন্তু তাকে একটা লিখিত দিতে হয়, ডিআইবি অফিসে গিয়ে কিন্তু একটা লিখিত দিতে হয় জন্ম সার্টিফিকেট না থাকলে। তারপরে কি দরকার হয়? নিজের voter card, Aadhaar card, digital ration card. নিজের voter card, Aadhaar card, digital ration card, এটা এই সার্টিফিকেট কিন্তু তোমাদের। চার নম্বর যেটা দরকার হয়, নিজের voter card, Aadhaar card, digital ration card. মনে রাখবে ভোটার কার্ড, আধার কার্ড এবং ডিজিটাল রেশন কার্ডের প্রতিটা নাম যেন একই হয়। এখানে কিন্তু আধার কার্ডে এক নাম, ডিজিটাল রেশন কার্ডে এক নাম বা ভোটার কার্ডে এক নাম, এটা হলেও চলবে না। এবং বানানটাও কিন্তু একই হতে হবে। অনেক সময় বানান আলাদা হলে কিন্তু তোমাদের সমস্যা সৃষ্টি করে। তো দেখবে তোমাদের ভোটার কার্ড, আধার কার্ড এবং ডিজিটাল রেশন কার্ডের বানান এবং বয়স কিন্তু একই থাকতে হবে। যদি না থাকে অবশ্যই তোমরা কিন্তু এখনই কোর্টে গিয়ে কিন্তু অ্যাফিডেভিট করে নিতে পারবে।
ভোটার লিস্ট দু হাজার চব্বিশের যে জানুয়ারি মাসের যে ভোটার লিস্ট বেরিয়েছিল, তোমরা কিন্তু সেই ভোটার লিস্টের জেরক্স নিয়ে রাখবে, কারণ যেখানে তোমার তোমার বাবা মা এবং নিজের ভোটার লিস্টে নাম রয়েছে সেই ভোটার লিস্ট কিন্তু তোমাদের দরকার হবে। বাড়ির পুরাতন দলিল, যদি বাড়ির পুরাতন দলিল বিশেষ করে উনিশশো একাত্তর সালের আগে যদি হয় সবচেয়ে ভালো হয়, উনিশশো একাত্তর সালের আগে দলিল কিন্তু অনেক সময় চায়। এছাড়া কি চায়? বাবা মায়ের ভোটার কার্ড, আধার কার্ড এবং ডিজিটাল রেশন কার্ড, ঠিক আছে। এবার এই দেখবে বাবা মার নামও কিন্তু যেন সমানভাবে কিন্তু একই থাকে, আলাদা হলে কিন্তু অনেক সময় সমস্যা সৃষ্টি করে, ঠিক আছে। তো অবশ্যই একটু লাইক করে দেবে। আর কি লাগে? এসসি এসটি সার্টিফিকেট এবং ওবিসি এবং ওবিসি এদের কিন্তু ছয় মাসের পুরাতন হলে রেনুয়াল করতে হবে। S C S T certificate, O B C, O B C এবং দরকার হবে। আর যারা ওবিসি আসো এবং ওবিসি এ আসো তাদের কিন্তু ছয় মাসের পুরাতন হলে কিন্তু তাদের কিন্তু রেনুয়াল করতে হবে। তো আমি যে সমস্ত সার্টিফিকেট কথা বললাম সেই সব সার্টিফিকেট কিন্তু তোমরা এখনই জোগাড় করে ফেলো এবং তোমরা কিন্তু জেরক্স করে রাখো। এই সব ডকুমেন্টস কিন্তু তোমাদের পুলিশ ভেরিফিকেশনে কিন্তু দরকার হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবো এবং চ্যানেল নতুন হয়তো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তীতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।